আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মতো একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে কিভাবে হবে এটা আল্লাহ ভালো যায় আর আপনাদেরকে নিউজ দেয় চায়না চায়নার নাম তো শুনেছেন চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাঁধ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না ইউজ করেছে ওরা ইউজ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে কৃত্রিম এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাদটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্নিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখে আর এখানে কিন্তু এটাও বলা হচ্ছে যে পৃথিবীর প্রথম দিনটা প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা কে জানে হয়তোবা এমন কিছু হবে মহাবিশ্বে যে পৃথিবীর আন্নিক গতিতার মধ্যে কোনো পরিবর্তন হবে ঘূর্ণনে কোনো পরিবর্তন দেখা দিবে হয়তোবা আল্লাহ ভালো তা আমি বিশ্বাস করি তখন কিন্তু আমি বলি না কেন যে মানুষ বলবে যে আপনি এত স্পেসিফিকলি কেমন করে বলতে পারেন তা আমার বিশ্বাস যে এরকম কিছু একটা হবে মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসবে না একদিন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়বো নবীজি বললেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পড়ে নিবে যে কতটুকু সময় পর পর রক্ত হচ্ছে তার মানে সাহাবিরা নামাজে তখনও সচেতন ছিলেন তারপর দেখেন জামান নবী যেটাও বলছেন দ্বিতীয় দিনটা হবে এক এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে তোমাদের দিনের মতো এটা হবে বিশ্ববাসী দেখবে এগুলা বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্ব এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের যাজন্য মানে ইতিহাসগুলোকে মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান সেখানে হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান জ্ঞান কাকে বলে ওই বাদুল মানে জ্ঞান উঠে যাচ্ছে কবস করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হাদিস আসছে আল্লাহ পাক কিন্তু কোরআন হাদিসকে তুলে নিবেন না একটা হাদিসা আসছে পাক কোরআন হাদিসকে তুলে নিবেন না কিন্তু আলেমদের মৃত্যু হবে বেশি বেশি আলেমদের জান কবস করার মধ্য দিয়ে পাক জ্ঞান উঠিয়ে নেবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মাঠে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকেই আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরেণ্য ও একটু যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন এর মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের উপর দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামি হবো এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবন ইনশাআল্লাহ এবং আল্লাহর জমি আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়েকজনের খেয়াল করে দেখেন আর হিউজ এই যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেন একটু চিন্তা কর আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ভরে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না বরং হিংসার শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে আমি এখানে এসে কি করবো আমাকে তো বুকে টেনে নেয় আর কেউ নেই এমন মনে হচ্ছে মানুষের কাছে তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কুরানসূল্লা আল্লাহাক তুলে নেবেন না এমনটা আল্লাহাক বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে না কমেছে সত্যি কথা হচ্ছে আলেমদের সংখ্যা বরেণ্য আলেমদের সংখ্যা কমছে দিন দিন আর মানুষ অনেক সময় জাহেলদেরকে আলেম বানিয়ে দিচ্ছে অনেক অনেকে কোরআন তেলাওয়াত করতে পারছে না সে ওয়াজ করা শুরু করছে আবার বর বড় মসজিদেরকে বাহাস্ত রাখছে দেখেন না একটা আয়াত তেলাওয়াত করতে পারছে না একটা আয়াত তেলাওয়াত করলে দশটা ভুল হচ্ছে একটা খুতবা জুমার খুতবা দিতে গিয়ে উনিশটা ভুল করে ফেলছে ইন্দাল হামদুলিল্লাহ এইগুলা বলতেই তার অনুষ্ঠান ভুল হচ্ছে অথচ সে এখানে স্টেজে বসে বসে মানুষকে ওয়াস বাহাসের জন্য ডাকতেছে কত বড় মুফতি আসো আসো সামনে বস তাহলে সত্যি সত্যি এটা হচ্ছে না জাহেল মানুষ আলেমের জায়গা দখল করছে আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কসম আল্লাহর এগুলোর সাথে আমাদের কোনো শব্দ নেই এখন আমরা শুধু তালেবের হিলম আছি আর আমি দোয়া করি আমি তালে হিল অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দorra থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হবে নাবি মুসা আলাইহিস সালাম পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজিরের কাছে আলাইহিস সালাম জাননাই নাবি মূসা আলাইহিস সালাম বলছেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ পাক বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খিজির ও জ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি مما আল্লামত রুশদা তিনি গিয়ে বলছেন আমাকে কি আপনার সাথে রাখবেন আল্লাহ আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলছে নবী মুসা আলি ইসালাম তো নবী মুসা আলি সালাম তালেবে ইলম হতে না আর আমরা কি বিয়া হয়ে গেছি নাকি তো এই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাবি যাবি এগুলো বয়কট করে দরকার নাই এগুলো করার এগুলো কোনো দরকার নাই এমনি আমরা তালেব ইলমই থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিক্ষের কঠিন মাসালাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারবেন তো বরেন্ন ওলামায় কেরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাহাক সমস্ত মজলুম ওলামায় কেরামকে মুক্তি দানের ব্যবস্থা করি এবং আল্লাহাক বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন ইনশা আর জাহেলদেরকে আল্লাপাক আলেমের জায়গায় আনা থেকে আমাদেরকে হেফাজত করুন বলে আর আমাদের সবাইকে এই ট্রল পাগল হলে চলবে ইস্যু পাক হলে চলবে সমালোচনা সংস্কৃতি লালন করা যাবে আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে দেওয়া সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু নামানো কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে পারে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারে এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহর দিনের সাথে গাদ্দারি করলে আল্লাহা ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন আল্লাহাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দার নবীজি বলছেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্পগুলো কখন আসবে যখন জ্ঞান উঠে যাবে এবং জাল বাড়বে ইয়া তো করব উজ্জামান জামানা কাছাকাছি চলে আসবে আরও বলছেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে ফাইয়া ফিদু এবং মাল সম্পদ উপচে করবে তোমাদের দিন দিন দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না সে এখন উঁচু উঁচু বিল্ডিং তৈরি করতেছে দেখেন না এটাই তো নবী সাল হাসান হাফিজ জিবরুল কি বলেছেন ওয়ানচার আল হুফা উরাত আল আলা তারিয়া আল শাইয়া না ফিল বুনিয়ান নবীজি বলেন কে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের নগ্ন পদের খালি গায়ের রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এমনটা হচ্ছে না সম্পদ বাড়ছে মানুষের এটাও একটা কে আমার সাইট নবীজ আরও বলছেন ইয়া বজাহরাতিন কয় নাচ বলে মোবান নিয়ে এবং বেশি বেশি বাদ্যযন্ত্র এবং নায়িকা নর্তকে এগুলোর সংখ্যা বাড়তে থাকে বাড়ছে না এগুলো এগুলো বাড়ছে এই সময় নবী সরল্লাহ কুমার বলছেন যে এই জাল আসতে থাকবে এটা একটা হাদিস একটা তো আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন লা ইয়াশরাবান্না লা ইয়াশরাবান্না الناس মিন هذه الامه الخمر আমার উম্মতের মধ্যে কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে সবাই না কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে ওয়া ইউসাম্মুনহা বিগাইর ইসমিহা এবং সেই মাদকের নাম তারা পরিবর্তন করে খাবে খাচ্ছে না মানুষ এখন মাদককে মদকে মদ বলছে না এই যে তোমরা টাইগার খাও কেন স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দিব্যি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছে অনেকে দেখা যায় আপনি কি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে এমন ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায় দিব্যি রোজার মাসে রমজান রোজা রমজান রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু করতো এগুলো এগুলোর মধ্যে মাদকদ্রব্য আছে যে পানীয়র মধ্যে জালরা পরিমাণ মাদকদ্রব্য থাকবে সেটাও মাদক মনে রাখবে স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে না মনে করেন মাকরু মনে হয় মাকরু মানে কি মাকরু মানে কি ভালো মাকরু মানে কি মাকরু মানে কি কোরআনে সোনা বানু ইসরাহল খুলে দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ পাপ বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপগুলো আল্লাহর কাছে মাকরু এই পাপগুলো আল্লাহর কাছে অপছন্দের পাপ এটা কি মাকরু মানে কি জায়স করে নেওয়া সিগারেট খাওয়া বন্ধ করেন ওয়াদা করেন আমার সাথে যে আজকে থেকে কোন সিগারেটে হাত দিবেন চল কোনো প্রকার এইসব টাইগার মাইগার স্পিড খাবেন না এসব এসব ভালো জিনিস না ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জর্দা খাওয়া শুরু করেছে কেন এটাও কি সুন নাকি কি দরকার আছে ভাই এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জর্দা একবারে খান দেখি খাওয়া যাবে খাওয়া মারের মূলনীতি কি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারাম মনে করেন এখানে যতটুকু পানি আছে এতটুকু এতটুকু খেলে এতটুকু মাদক খেলে কারো নেশা হচ্ছে না কিন্তু এতটুকু খেলে নেশা হচ্ছে তার মানে কি এতটুকু খাওয়া জায়েজ এতটুকু খাওয়া হারাম নাকি পুরোটাই হারাম এটা বোঝার জন্য কি মুক্তি হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন অতএব এই যাবতীয় মাদকদ্রব্য থেকে দূরে থাকতে হবে নাহলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ইমান আকিদার পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দেবে ইনশাআল্লাহ আমরা কি যুব যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ইচ্ছা আল্লাহ আয়লা জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনোদিনও মাদকের ধার কাছে যাবো না আল্লাহ পাক সাক্ষী থাকুন আল্লাহ কবুল নামে ট্রে প্রিয় রা এটা নবেজি বলছেন লায়া শ্রাবান হ্যাঁ উন্মদের কিছু মানুষ হামর মাদক পান করবে ওয়ু শ্যামুন হ্যাঁ এর নাম রাখবে ভিন্ন অন্য নামে ডাকবে মাদক বলে ডাকবে না আর কি করবে ওয়া ইউসাম আয় লা তাদের মাথা এটা বোঝেন একটু ভালো ইউ রিজার্ভের আই লা রো তাদের মাথার কাছে থাকবে মাহাজিফ ইউ রুজার্ভের আই লা রো সি হিমুর মানে হচ্ছে বাদ্যযন্ত্র মহাজিফ মানে কি বাদ্যযন্ত্র এখন বলেন তো মাথার কাছে বাদ্যযন্ত্র থাকবে মানে কি কি বুঝলেন কে বলেছে এয়ারফোন ব্লুটুথ এই যে আপনি যে মাথায় কানে দিয়ে রাখছেন মাথায় আসে না দেখেন নবী সাল্লাম কতদিন আগে চোদ্দশো বছর আগে এই হারিস বলে গেছেন যে ওই সময় আমার উন্মতের একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে গান শুনবে কানের ভিতরে গান মিউজিক চলবে চলছে না ওয়াল ওয়ার্লিয়া এবং তারা গায়িকা নায়িকা নর্তকী নাচাবে নাচায় না মানুষের শহরগুলোতে গিয়ে দেখেন খালি গায়িকা নর্তকীর শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানেই নাচতে আসে আর কি রাস্তাঘাট ব্যাঙ্ক ব্যালেন্স অফিস আদালত সব জায়গায় নগ্নতা বেপরদামি চলে গেছে রাস্তাঘাট বাস ট্রাক যেখানে যাবো সেখানে ডানে তাকাবেন সামনে সামনে পিছনে পিছনে মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচাঁদি বলেছিলাম ওদেরকে অনেক কিছু বলার আছে অনেক কিছু বলার আছে কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণে সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে দামের কারণে বহু দিনদার পরেশগার যুবক পর্যন্ত ইমান হারাচ্ছে এদের কারণে আর বাসায় তো এদের বাপ নাই মনে হয় বাপ নাই ভাই নাই স্বামী নাই কেউই নাই এদেরকে বোঝানোর কেউ নাই অনেক দিনদার ছেলে পর্যন্ত এদের ফেতনায় দিন হারিয়ে ফেলছে বলি তোমাদেরকে যে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করো তাড়াতাড়ি বিয়ে করে যাও বিয়ে ছাড়া চাহিদা লজ্জাস্তানের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পথ দেখা যায় এগুলো হতাশা আরো বাড়াই দিবে এগুলো আপনাকে আরো জানোয়ার বানায় ফেলবে ভিতর থেকে যুগ চলছে মেয়েদের ইজ্জত আপনি রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেয়েদের ইজ্জত আপনি রক্ষা করে এত চ্যালেঞ্জ একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে ফাঁসি দেওয়া দরকার তখন সবার একটা আক্কেল হবে শিক্ষা হবে পাপ তো পাপি আলেম করলেও পাপ জালেম করলেও পাপ নাকি ওটা মাফ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটবে এই ঘটনাগুলো আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা এই পাপগুলোর কারণে কিন্তু আল্লাহর শাস্তি নেমে আসে খমর একটা নাম্বার ছিল শিখ তারপর কুফর মাপে কম দেয়া অন্যের সম্পদ আত্মসাত করা মাদক সেবন করা এই যে গান বাজনা বাদ্যযন্ত্র নর্ত কি নাচানো এগুলোর কারণে কোন শাস্তি আসে ভাই বলেন আল্লাহর পক্ষ থেকে জালজালা মানে ভূমিকম্প জালজালা মানে কি ভূমিকম্প আর আসবে সিরিজ মানে বছর জুড়ে চলবে এগুলা আরেকটা হাদিস বলে শেষ করছি ও আচ্ছা এর পরিণতিটা বলে নেই নবীজি বলেন ও ইয়া'আলুল্লাহু মিনহুমুল কিরদাতু ওয়াল খানায যারা এই কাজগুলো করবে মানে মাদক খাবে নাম চেঞ্জ করবে যারা নিয়ে রাত কাটাবে যারা নৃত্য কি নাচাবে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একদিন সকালবেলা বানর আর শূকর বানিয়ে দিবেন আর ওয়ায়াক্সিফুল্লাহু বিহিমুল আরদ আল্লাহ জমিন সহ ওদেরকে ধসিয়ে দিবেন এই যে ভূমি ধস আরেকটা হাদিস আসছে তিরমিজির মধ্যে দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস নবী সাল্লাহ আলাম বলেছেন এটা শেষ শেষ হাদিস আজকে আমাদের লেকচার নবীজি বলছেন বলেন সাল্লাহ আলী হাসান নবীজি বলছেন যে ইদা যখন ইদা তুখাল ফাই উদুল একটু ভালো করে হাদিসটা শুনবেন একটু বড় হাদিস এই হাদিসটা আমাদের আজকের পুরো জিনিসটা কনক্লুশন নিয়ে আসবে কোন কোন পাপ ছাড়লে পরে আমরা আল্লাহর আজাব ছাড়তে পারবো গজব থেকে বাঁচতে পারবো আর কোন কোন পাপে লিপ্ত থাকলে পরে আল্লাহর গজব আসবেই কোনো কোনো মাফ নাই শেষ আর বলছে যখন যখন দেখা যাবে যে গণিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে বুঝতে পারছেন গণিমতের মাল রাষ্ট্রীয় সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু করবে হয়েছে কি হয় নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আস্তে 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 মাসি হয়ে যায় হয় না এটা হয় কি না এই এটা শাস্তির সম্পর্কে আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন এবং নবী হাদিসও বলেছেন যে যে যা আত্মসাত করবে যে যা আত্মসাত করবে সেটা কেয়ামতের দিন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে আমাদের মাঠে উঠে দেখবেন বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের টিন নিয়ে বসে আছে বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের গম নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে দেখবেন যে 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 কম্বল এই কাঁধে নিয়ে বসে রাস্তার রাস্তার টাকা পয়সা কাঁধে নিয়ে বসে আস বহু মানুষ হবেই নবীজি বলেছেন যে যা আত্মসাত করবে নবীজি হারিসে বলছেন কেউ গরু নিয়ে থাকবে গরু কেউ ছাগল নিয়ে থাকবে ছাগল বিশ্বাস করছেন না হারিসে গরু ছাগল কথাই আসছে যে কেউ দেখা যাবে কাদের মধ্যে গরু নিয়ে আসে কেউ উট নিয়ে আছে কেউ ছাগল নিয়ে আসে নবীজি বলছেন তোমরা পরকালের ওই দিন আসার আগেই যার যার হক তাকে তাকে দিয়ে দাও দিয়ে দিয়ে বেঁচে যাও যার যার হক তাকে বুঝাই দিয়ে বেঁচে যাও বলো খালাস যার যার হক তাকে দিয়ে দিলাম যাও বাবা ইদার তুখিদাল ফাই উদুল যখন এরকম গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ রূপে ব্যবহার করা হবে ওয়াল অ্যামায় নাচু এবং আমানতকে ওয়াল অ্যামায় নাচু রমান আমানতটাকে মাঘ মানে গণিমত মনে করা হবে আমানতটাকে গনিমত মনে করা হবে ওয়াল অ্যামায় নাচু আমানতকে গণিমত মনে মানে আমানত রাখা হয়েছে ও খেয়ালত করে ফেলবে পড়ে খেয়ে ফেলবে এটা হচ্ছে কি না সবচেয়ে সেরা আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন ইসলাম আমরা সে ইসলামের সাথে খেয়ানত করছি কি না বুঝতে পারছেন না একজন আলেমকে আল্লাহ পাক আমানত দিয়েছেন দ্বীনের জ্ঞান সে জ্ঞানের সাথে খেয়ানত করছে কি না একজন ক্ষমতাসীনকে আল্লাহ পাক দিয়েছেন ক্ষমতা সে ক্ষমতা দিয়ে খেয়ানত করছে কি না একজন পরিবার কর্তাকে আল্লাহ পাক পরিবার দিয়েছেন সে পরিবারের মধ্যে খেয়ানত করছে কি সবাই সবার জায়গাতেই খেয়ানত করছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তিন নাম্বার নবীজি বলছেন ওয়াল ওয়াস যাকাতু মাগরামান যখন যাকাতটাকে মানুষ বোঝা মনে করা শুরু করে যাকাত দিতে চায় না মানুষ যাকাত নাম শুনলেই দৌড় দেয় পিছন থেকে যাকাত দিতে চায় না নামাজ পড়ে যাকাত দিতে চায় না আল্লাহ পাক আমাদের সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করুন ওয়া তুউল্লিমা দিন এটা চমৎকার নবীজি বলছেন যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হবে বুঝতে পারেন না ধর্ম আলাদা শিক্ষা আলাদা চালু হয়েছে কি হয় নাই সারা বিশ্বে হয়েছে কি হয় নাই ধর্ম আলাদা শিক্ষা আলাদা ধর্ম বিবর্জিত শিক্ষা যখন চালু হবে এবং এবার শোনেন নবীজি বলছেন আত আর রজুলম রাহ একজন পরিবারের কর্তা তার স্ত্রীর আনুগত্য করবে ফ্যামিলিস্ট রেভলিউশন মানে স্ত্রীর আনুগত্য করবে পুরুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে পুরুষ শুধু তাই না ওয়াক কম এবং তার মাকে মায়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে মাকে প্রাধান্য না দিয়ে বউকে প্রাধান্য দিবে এবং তার আচল ধরে বসে থাকবে এই সময় আসে নাই আচ্ছা হিসাব করতে থাকে থাকেন থাকে থাকেন বলছেন ওয়া সদি বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নেবে বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে ওয়াক এবং তার বাবাকে দূরে ঠেলে দেবে হয়েছে কি নাই যুবকরা বলো এটা হয় নাই বাবাকে দেখলে কয়েকটি সালাম দেয় বাবার সাথে কতজনের ভালো সম্পর্ক আছে বন্ধুর সাথে যা বাবার সাথে তা নয় অথচ বাবা এবং ছেলের সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্বপূর্ণ তোমার সবচেয়ে সেরা বন্ধু হবে তোমার বাবা তোমার সবচেয়ে সেরা বান্ধবী হবে তোমার মা এবং তোমার বোন মায়ের সাথে ছেলের সম্পর্ক দূরত্ব বাবার সাথে ছেলের সম্পর্ক দূরত্ব এগুলো হচ্ছে না এটা নবীজি বলেছেন আর বলছেন হেবার শোনেন মসজিদগুলোর মধ্যে হট্টগোল সোরগোল বেড়ে যাবে মসজিদ এখন হই হইউল হয় না মসজিদের মধ্যে মারামারি হয়েছে আমি নিজে দেখেছি দুই দল কমিটি কমিটি আধিপত্য বিস্তারকে নিয়ে একদম হকি স্টিক নিয়ে আসছে মসজিদে মারার জন্য এরকমও হয়েছে আরও অনেক জঘন্য ঘটনা ঘটে আল্লাহ মাফ করুক তারপর নবীজি বলছেন ওয়াসায় কবিল হুফা একটা কমিলাম একটা গোত্রের নেতৃত্ব দিবে একজন ফাঁসেক ব্যক্তি এমন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে বা সা দা কমিল তাদের মধ্যে যে ফাঁসেক সে দিবে নেতৃত্ব ডাংস নবী নবিচারও বলছেন ও কেন এস সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ কমের জিম্মাদার হয়ে যাবে শুভ হ্যাঁ না নবিচারও বলছেন ও রজুল একজন ব্যক্তিকে এই কারণে সম্মান করা হবে মা তার ভয়ে তাকে সম্মান করা একজন ব্যক্তিকে তার ভয়ে তার ক্ষমতার ভয়ে তার টাকার ভয়ে তার ক্ষমতার ভয়ে তার জনবলের ভয়ে তাকে সম্মান করা হবে এমনটা হচ্ছে না হচ্ছে ওয়াল যা আরো কায়নাত ওয়াল আজিফ গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রচলন বাড়তে থাকবে গায়িকা বাদ্যযন্ত্র ব্যাপক হারে বাড়তে থাকবে এবং অশ্বরী বাতিল খুমুর এবং বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে উম্মতের শেষ দিকের মানুষেরা প্রথম দিকের মানুষকে গালি দেওয়া শুরু এই পাপগুলো যখন সমাজে দেখা যাবে এই পাপগুলো যখন সমাজে দেখা যাবে তখন তোমরা ফাল ফাল ইয়ার চাতিবু এবার ধেয়ে আসবে ইন্দে দেয়ালিকে তোমাদের দিকে ধেয়ে আসবে চারটা আজাব কয়টা আজাব চারটা এক নম্বর নবীজি বলছেন রি হান হ্যাম উত্তপ্ত গরম বাতাস তোমাদের দিকে ধেয়ে আসবে এখনো কি এসেছে আসবে আমি রিসার্চ করেছি এই নাসা এই গবেষণা শুরু করেছে সূর্য থেকে এরকম ক্ষতিকর কিছু উত্তপ্ত বিকিরণ আসতেছে পৃথিবীর দিকে এবং সামনে আসবে পৃথিবীর থেকে দেখে নিয়ে নাসাও বলছে এটা আসবে কারণ ওইখানে হিলিয়াম গ্যাসের বিস্ফোরণ হচ্ছে সূর্যের মধ্যে ওখান থেকে এমন উত্তপ্ত কিছু আসবে যেটা পৃথিবীকে ধেয়ে নিয়ে আসবে একেবারে আল্লাহ মাফ করুন ওরিহান হামরন অভিজি বলেছেন গরম উত্তপ্ত বাতাস তোমাদেরকে চাপিয়ে দেওয়া হবে ওয়া জাল জাল এবং এই যে ভূমিকম্প ভূমিকম্প আল্লাহ চাপিয়ে দিবেন এই পাপগুলোর কারণে আর কি হবে ওয়াসফান এবং ভূমি ধসে যাবে নিচে ভূমি কি হবে ধসে যাবে আর বলছেন ওয়ামাস খান এবং মানুষের চেহারা সুরত আকৃতি পরিবর্তন হয়ে যাবে এটাকে বললাম যে বানর সুর হয়ে যাবে আরও কিন্তু আকৃতি পরিবর্তনের আরও ব্যাখ্যা আছে ছেলে এখন মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে দেখছেন না খবর গুলা বাড়ছে না এটাও মাসখন মানে আকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে আরেকটা হচ্ছে ওকাদ হাসান এবং আসমান থেকে আল্লাহ পাথরের বৃষ্টি বর্ষণ করবে এই পাঁচটা পা এই পাঁচটা শাস্তি তোমাদের কাছে ধেয়ে আসবে কিভাবে একটা তসবি দানা ছিঁড়ে দিলে যেভাবে টপ টপ করে সব পড়ে যায় পুঁথিগুলো এত দ্রুত এই ফেতনাগুলো আসতে থাকে তাহলে ভাই কোন কোন পাপ শিখলাম আজকের এই ছোট্ট আলোচনা আমরা শিখলাম যে সোহাইব আল ইসলামের কংকে সর্বপ্রথম ধ্বংস করা হয়েছে ভূমিকম্প যে ভূমিকম্প আমরা এখন আমাদের সামনে দেখছি এবং আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশের দিকেও বড় কোনো ভূমিকম্প এটা আশঙ্কা করা হচ্ছে এবং ভূমিকম্প প্রবল এলাকাগুলোর মধ্যে সিলেটও আছে আপনাদের সিলেট চট্টগ্রাম এই বারমার এই রুট আছে এদিকে রংপুর ঢাকা তো এগুলো আছেই এবং সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়তে পারে ঢাকা শহর আল্লাহ না করুক আল্লাহ না করুক তো দোয়া করছে কিন্তু পাপ তো ঠিকই করছে আল্লাহ না করুক যদি এরকম পাঁচ থেকে ছয় মাত্রটা কোনো ভূমিকম্প হয়েছে যেমন উৎপত্তি স্থল বাংলাদেশের কাছাকাছি তাহলে দেখবেন আল্লাহ না করুক লক্ষ লক্ষ মানুষ মারা যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আল্লাহ আমাদেরকে বাঁচাক প্রিয় ভাইয়েরা তবে আমরা শিখলাম সোয়াইব আলু ইসলামের কম কোন কোন পাপ করেছিল যার কারণে এই আজাম আসছে এক নম্বর শিরকের পাপ করছে কি বলেন আমরা আল্লাহর কাছে তবা করছি আল্লাহ আমরা যত রকম শিরকের পাপে ছিলাম আল্লাহ তোমার কাছে তবা করলাম এবং মাজীবন শিরিক মুক্ত আমল নিয়ে চলবো ইনশাল্লাহ দুই নাম্বার তারা কুফুরি করতো আমরা সমস্ত কুফুরি থেকে আল্লাহর কাছে তবা করছি আল্লাহ আমাদেরকে কুফুরি মুক্ত আমল করার তৌফিক দান তিন নাম্বার তারা মাপে কম দিত আমরা যারা ব্যবসা করব বা অর্থনৈতিক জীবন চালাবো কোনো দিনও মাপে কম দেবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বোঝার চেষ্টা বোঝার তৌফিক দান চার নাম্বার তারা পাপ করেছিল অন্যের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করতো এই কাজটা আমরা করতে যাবো না ইনশাল আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন বলে আমি আর এই উন্নতি মোহান্মী আর কি কি কাজ করবে যার কারণে এই পাপ আসবে এক নাম্বার হচ্ছে তারা কি করবে রাষ্ট্রীয় গণিমতের মানগুলোকে নিজের করে ভোগ করা শুরু করবে আল্লাহ আমাদেরকে এই দুর্নীতি থেকে বাঁচাক করি আর কি করবে তারা আমানত রাখা হলে লুটপাট করে খেয়ে ফেলবে আল্লাহ পাক আমানতের খেয়ালত করা থেকে আমাদেরকে বাঁচা আর কি করবে তারা জাকাতটাকে বার্ডেন মনে করবে জাকাত দিতে চাবে না আল্লাহ আমাদেরকে জাকাত দেওয়ার তৌফিক দান আর কি করবে তারা বিবর্জিত জ্ঞান শিক্ষা করবে ধর্মীয় শেখার তৌফিক দান আর কি করবে পাঁচ নাম্বার তারা এই বাড়ির পুরুষরা মেয়ে স্ত্রীদের আঁচল ধরে বসে থাকবে মাকে কষ্ট দিবে আল্লাহাক আমাদেরকে মায়ের হক আদায় করার তৌফিক দান আল্লাহবাক সবার হক আদায় করার তৌফিক দান করুন স্পেশালি মায়ের হক আদায় করার তৌফিক দান করুন আর কি করবে সে বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নেবে নিয়ে বাবার সাথে খারাপ ব্যবহার করা শুরু করবে আল্লাহবাগ আমাদের সবাইকে পিতাদেরকে সম্মান করার তৌফিক দান আর কি করবে সে বলেন আমার সাথে ভুলে গেছেন আর কি করবে তারপরে সমাজের যে ব্যক্তি সবচেয়ে ফাসেক সে সমাজের নেতৃত্ব দিবে আল্লাহ আল্লাহবাক এরকম ফাসেকদের নেতৃত্ব থেকে আমাদেরকে বাঁচা করে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণী মানুষ জিম্মাদার হয়ে যাবে সমাজে এখান থেকে আল্লাপাক আমাদেরকে বাঁচায় মানুষ সম্মান করবে মানুষকে ভয় করে আল্লাপাক মন থেকে সম্মান করার তৌফিক দান করবে এবং সম্মান পাওয়ার যোগ্য হওয়ার তৌফিক দান আর কি করবে তারা মাদকদ্রব্য পান করা শুরু করবে আল্লাপাক আমাদের সবাইকে মাদক দ্রব্য ছেড়ে দেওয়ার তৌফিক দান করবে আর কি করবে তারা মেয়ে নর্তকী নাচাবে গায়িকা নর্তকী কি নাচাবে এসব গায়িকা নর্থকি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচা কি করবে তারা কানের উপরে বাদ্যযন্ত্র প্লে করবে মানে বাদ্যযন্ত্র নিয়ে সময় কাটাবে আল্লাহকে আমাদেরকে সমস্ত বাদ্যযন্ত্র ত্যাগ করার তৌফিক দান এবং শেষ জামানার মানুষরা প্রথম জামানার মানুষকে অভিশাপ দেবে আল্লাহাগ আমাদেরকে সরফেস আলেহিনের মতো মানুষ হওয়ার তৌফিক দান এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে মাদকদ্রব্য পান করে এর নাম রাখবে ভিন্ন যখন এমন কাজ মানুষ করবে তখন ধেয়ে আসবে গরম বাতাসের আজাব ভূমিকম্প জলজালা সিরিজ ভূমিকম্প আরো ধেয়ে আসবে মহামারী আরো ধেয়ে আসবে হসফুন মানে একদম ধসে যাবে জমি কদফুন কদফান আকাশ থেকে পাথর বর্ষণ মাসখান এবং চেহারা বিকৃতি আল্লাহ রবুল আলমী আমাদের সবাইকে আল্লাহ পাকে নিজ অনুগ্রহে মাফ করে দেন এবং এ ধরনের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান